পাপা আমাকে একটা টেডি বিয়ার কিনে দেবে পাপা?
দেবো সোনা, কটা দিন যাক তারপরে দেবো, এখন একটু সময় ভা- খারাপ যাচ্ছে তো।
আমার সব বন্ধুদের টেডি বিয়ার আছে, আমারই শুধু নেই। আমাকে একটা দাও না, একটা পান্ডাও টেডি বিয়ার কিনে। আমার খুব খেলতে ইচ্ছা করছে, দাও না পাপা, দাও না। দিতেই হবে, দিতেই হবে বলে দিচ্ছে আমাকে।
উফ, কি ভীষণ গরম পড়েছে, প্রচন্ড গরম আজকে। কি যে খিদেও পেয়েছে প্রচন্ড, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। কি যে করি, আজকে আর টিফিন খাবো না। ছেলেটা কদিন ধরে বায়না করছে একটা পুতুল এনে দিতে, কি আর করবো, একটা পুতুল আজকে কিনেই নিয়ে যাই। টিফিনের পয়সাটা বাঁচিয়ে আজকে একটা টিফিন পুতুল কিনে বাড়ি যাই। কি করব, ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, আমিও পেরে উঠছি না। যাই একটা পুতুল কিনে নিয়েই বাড়ি যাই।
মাম্মাম, পাপার জামাটা না একদম নষ্ট হয়ে গেছে, দেখো দেখো, একদম নষ্ট হয়ে গেছে কালারটা, জামাটা ছিঁড়ে গেছে। পাপার জন্য একটা নতুন জামা কিনে আনতে হবে। ধুর, একদম পচা হয়ে গেছে জামাটা, টান মেরে ছুঁড়ে ফেলে দেবো জামাটা, একদম ভালো নেই।
বাড়িটা ফাঁকা, কাউকেই তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল সবাই? আবির, আবির শোনাই, কোথায় গেলি তুই? আবির পাপা, বাড়িটা তো ফাঁকা, কাউকেই তো দেখতে পাচ্ছি না। টেডিটা ভাবলাম ওর হাতে দেবো, দিলে ভীষণ খুশি হতো। কি আর করা যাবে, খুঁজেই তো পাচ্ছি না ওকে, কোথায় চলে গেল? আবির, আবির, কোথায় গেলি সোনা? দেখ তোর জন্য কি এনেছি, দেখ তোর খুব ভালো লাগবে। কদিন ধরে পুতুল কিনবি পুতুল নিবি বলছিলি, দেখ তোর জন্য একটা পুতুল কিনে নিয়ে এসেছি। দেখ।
পাপা, আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি তুমি টেডিটা আমার জন্য এনেছো, কিন্তু আমার টেডির থেকে তোমার জামাটা বেশি দরকারি। তোমার জামাটা একদম ছিঁড়ে গেছে, আমি টেডিটা বিক্রি করে তোমার জন্য একটা জামা নিয়ে আসি, তাই তো আমি লুকিয়েছিলাম, তোমার সামনে আসিনি জানো তো। কাকিমা, ও কাকিমা, বাড়ি আছেন? কাকিমা একটু বাইরে আসুন না, কাকিমা একটু বাইরে আসুন।
কি হয়েছে সোনা বাবা, কিছু বলবে তুমি? হ্যাঁ বলো, আমি ঘর থেকে শুনলাম তুমি ডাকছো, বলো।
আমার এই টেডিটা কিনবেন? আমার খুব পয়সার দরকার, তাই আমি টেডিটা বিক্রি করতে এসেছি।
ঠিক আছে দাঁড়াও তুমি, আমি ঘর থেকে টাকাটা নিয়ে আসছি, দাঁড়াও।
তোকে আমার ছাড়তে খুব কষ্ট হচ্ছে আমার সোনা, পাপা নিয়ে আসলো তোকে, কি করবো বল, পাপার তো জামাটা দরকার, পাপা পরে আবার আমায় এনে দেবে পয়সা হলে।
নাও, এই যে টাকাটা ধরো, এখানে পাঁচশো টাকা আছে, এতে হবে তো? নাও।
হুম, নে যা তুই, পাপা আবার তোকে আবার পরে এনে দেবে। এই নিন, ধরুন আপনার, এই নিন, এটা এখন আপনার, আপনি নিয়ে যান। আপনাকে অনেক ধন্যবাদ, আমার অনেক উপকার করলেন আপনি।
ঠিক আছে বাবা, এসো, যাও তুমি যাও বাড়ি।
খুব আনন্দ হচ্ছে, যাই পাপার জন্য একটা জামা কিনে নিয়ে যাই, খুব মজা হবে, পাপার খুব ভালো লাগবে। যাই গিয়ে আগে একটা জামা কিনে নেই।
এমা, চেয়ারটা এই যে পুতুলটা রাখলাম কোথায় চলে গেল? কে নিয়ে গেল পুতুলটা? চেয়ারটার উপরেই তো রাখলাম, চেয়ারটা ফাঁকা যে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল সোনা, তোর জন্য একটা পুতুল নিয়ে এসেছিলাম, কোথায় যে গেল খুঁজে পাচ্ছি না রে। চেয়ারটাই রেখেছিলাম, তোকে দেখতে না পেয়ে কি আর করবো বল।
শোনার পরে বাইরে ওইভাবে খালি চেয়ারে টেডিটা রেখে দিলে টেডিটা কি থাকে পাপা? লোকে তো চুরি করবেই, চুরি করে কে নিয়ে গেছে কে জানে।
আবার পয়সা জমিয়ে তোর জন্য পরে একটা পুতুল কিনে দেবো বাবা, মন খারাপ করিস না। যাই গিয়ে স্নানটা সেরে নি, খুব খিদে পেয়েছে সোনা, প্রচন্ড খিদে পেয়েছে, তাও তাড়াতাড়ি ভাতটা খেয়ে নি, খেয়ে তারপরে একটু রেস্ট নেবো। প্রচুর মনটা আজকে ভীষণ খারাপ হয়ে গেল, ছেলেটার জন্য একটা পুতুল কিনে নিয়ে আসলাম, কে যে চুরি করে নিয়ে চলে গেল। যাক ভাতটা খেয়ে নি। এই চেয়ারের উপরে যে একটা জামা, কে রেখে গেল এটা ঘরে? মা, এ তো একটা কার্ড দেখছি, কি লেখা আছে কার্ডে? দেখি তো কি লেখা আছে কার্ডে।
পাপা, তোমার জামাটা না একদম ছিঁড়ে গেছিল, তাই তোমার টেডিটা বিক্রি করে আমি তোমার জন্য একটা নতুন জামা কিনে এনেছি। আমার টেডির থেকে তোমার জামাটা বেশি দরকারি, জানো তো? তোমার জামাটা একদম ছিঁড়ে গেছে। লাভ you papa.
তুই আমার জন্য এত ভাবিস শোনাই, এত ভাবিস আবিস শোনাই। ও আমার সোনা পাপা, আমার সোনা বাবা, তুই অনেক বড় হ, অনেক বড় হ, এইভাবে মানুষের উপকার কর, বড় হয়ে সবার পাশে দাঁড়া সোনা বাবা।
I love you papa, তোমায় আমি অনেক ভালোবাসি পাপা। লাভ you two বেটা।